হুম হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে আসলে সবাই তুলবে।
আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে ধর্ম মহাসম্মেলনে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। এই বক্তৃতা তার সবচেয়ে বিখ্যাত বক্তব্যগুলির মধ্যে একটি। এই বক্তৃতার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন।
सर्वप्रथम मैं स्टेशन मैनेजर विद्युत कुमार सिक्का रेल परिवार की तरफ से आप सभी लोगों का हार्दिक स्वागत करता हूं।
এই বক্তৃতায় তিনি বলেছিলেন, আমি এমন একটি ধর্মের অন্তর্ভুক্ত হতে পেরে গর্বিত যা বিশ্বকে সহনশীলতা এবং সর্বজনীন গ্রহণযোগ্যতা উভয়ই শিখিয়েছে।
इस पावन उपलक्ष्य पर
এই বক্তৃতায় তিনি বলেছিলেন, আমি এমন একটি জাতির অন্তর্ভুক্ত হতে পেরে গর্বিত যা পৃথিবীর সকল ধর্ম এবং সকল জাতির নির্যাতিত এবং শরণার্থীদের আশ্রয় দিয়েছে।
स्वामी जी शिकागो में अपना झंडा पताका गाड़ के सारे विश्व में अपना जीत दर्ज करते हैं। जब इंडिया आए वास्ते वास्ते जब वो इंडिया आए
এই বক্তৃতা তাকে একজন সেলিব্রিটি করে তোলে।
तो वो बजबज में आए।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আমেরিকার শিকাগো ধর্মসভায় বক্তব্য রেখে বজবজের মাটিতে জাহাজে করে এসে প্রথম নেমেছিলেন।
ये हमारे लिए सबसे सौभाग्य की बात है। और वो एक दिन पहले आए, उनको गाड़ी नहीं मिली।
সেই দিনটিকে স্মরণ করে উনিশে ফেব্রুয়ারি প্রতি বছরের ন্যায় একটি স্বামী বিবেকানন্দ স্পেশাল ট্রেনে সাজিয়ে বজবজ থেকে শিয়ালদার দিকে রওনা করানো হয়।
এরপরে আমাদের আজকের এই একশো উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই উপলক্ষে শিকাগো থেকে কলকাতা নামে একটি বই ধনবাদ ইনস্টিটিউট অফ কালচার থেকে প্রকাশিত হয়েছে, সেটি উদ্বোধন করবেন স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ।
এই বছর প্রথম রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে একশো উনত্রিশতম স্মারক উৎসব উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ স্বামী বিবেকানন্দর কলকাতা প্রত্যাবর্তন দিবস উদযাপন কমিটি হাতে নিলেন। তাই এই বছর থেকেই এই ট্রেনটির নাম দেওয়া হয়েছে বিবেক ট্রেন। সহযোগিতায় পূর্ব রেলওয়ে, কলকাতা পুলিশ, বজবজ পৌরসভা, কলকাতা পৌরসভা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, বরানগর পৌরসভা, বরানগর থানা এবং বজবজ স্মারক কমিটির রঞ্জন ঘোষ, স্নেহাশিস মিত্র ও অসীম অধিকারী। শিয়ালদা স্টেশনে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধু সন্ত ও ভক্তবৃন্দরা সবাই উপস্থিত ছিলেন। এদিন স্বামীজির স্মরণে শিয়ালদা স্টেশন থেকে বরানগর আলমবাজার পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এখানে স্বামী বিবেকানন্দের জীবন দর্শন নিয়ে বিভিন্ন বক্তাগণ বক্তব্য রাখেন। বহু ভক্তবৃন্দকে এই সমাবেশ ও শোভাযাত্রায় অংশ নিতে দেখা যায়। এদিন শিয়ালদা ডিভিশনের সাউথ সেকশনে এই বিশ্ববন্দিত সন্ন্যাসীর শিকাগো সফর সেরে ভারতে প্রত্যাবর্তনের দিনটিকে উদযাপন করা হয়। উদযাপন করল তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস। এখানে স্বামী বিবেকানন্দ সম্পর্কে বক্তব্য রাখেন আইএনটিটিইউসির নেতা বাপি ঘোষ ও বিশ্বজিৎ দাশগুপ্ত প্রমুখেরা।
প্রথম আপনারা দায়িত্ব নিয়ে নিলেন, কি বলবেন?
না, স্বামীজিকে যত বেশি আমরা স্মরণ করব, মনন করব, তত আমাদের জীবনের সেখানে বিকাশ ঘটবে। আমাদের ক্ষুদ্রত্ব ঘুচে গিয়ে আমরা মহত্তর জীবনের সন্ধান লাভ করে নিজেদের জীবনকে ধন্য কৃতকৃতার্থ করতে পারব।
এইখানে যে স্বামী বিবেকানন্দ এসে নেমেছিলেন, এই গণেশবাবুই অনেক ইয়ে করে আবিষ্কার করেছিলেন, তা উনি আজ নেই, তা কি বলবেন?
বহু মানুষ স্বামীজির নামে নিজেদের জীবন দান করেছেন। তার আদর্শকে নিয়ে কেমন জীবনযাপন করতে হবে তার নিদর্শন স্থাপন করেছেন। যারা এই নিদর্শন দেখে নিজেরা উজ্জীবিত হয়ে নিজেদের জীবনকেও গঠন করবেন, পরিচালিত করবেন এবং স্বামীজির আদর্শকে বাস্তবায়িত করবেন, কার্যকর করবেন, তাদের জীবন সফল হবে, সার্থক হবে, ধন্য হবে, কৃতকৃতার্থ হবে।
আজকে সারাদিন ধরে স্বামীজির অনুষ্ঠান চলবে হ্যাঁ,
স্বামীজির স্মরণ মনন হবে। এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আলমবাজার মঠ পর্যন্ত শোভাযাত্রা হবে। শত সহস্র মানুষ এতে যোগদান করবেন। যারা যোগদান করবেন তারাই ধন্য।
স্বামীজি, আপনার নামটা?
স্বামী জ্ঞানলোকানন্দ, সম্পাদক রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র। নমস্কার।
হবে যে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, ভারতের যে আধ্যাত্মিকতা, তার মূল মন্ত্র হচ্ছে প্রতিটি জীবের মধ্যেই তিনি আছেন। অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে যদি তিনি থাকেন, এবং তারপরে ঠাকুর বলছেন তারপরের কথা আমাদের আত্ম উপলব্ধি। তো আমি বেশি কিছু বলবো না, আমি এইটুকুই বলবো, আমরা স্বামীজির এই দিনটি পালন করে স্বামীজির যদি আদর্শ এবং তিনি আমাদের যেভাবে চেয়েছিলেন।
আঠেরোশো সাতানব্বই সন আজকের দিনটিকে স্বামীজি চিকাগো শহর থেকে তিন বছর পর ফেরত আসছিলেন। তখন বজবজ বিমান বন্দর ছিল, সেই বন্দরে নেমে বজবজ লোকাল চেপে এই শিয়ালদার প্ল্যাটফর্মে আসেন। তাই সেই দিনটিকে স্মরণ করার জন্যে বাঙালি হিসাবে আমাদের গর্ব যে বাংলার একজন মহর্ষি যিনি পৃথিবী জয় করেছেন, তাকে স্মরণ করার জন্য আজকের দিনটা আমরা সব নর্থ ক্যালকাটা আইএনটিটিইউসির পক্ষ এবং হকার্স মিলে আমরা তার প্রতিকৃতি মাল্যদান এবং কিছু সেবামূলক কাজ করার চেষ্টা করছি।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকের দিনে দেখা যাচ্ছে কোনো একটা রাজনৈতিক দল তারা নানানভাবে হিন্দু ধর্মকে নিয়ে নানান রকম ভাবে মানুষকে উস্কানি দিচ্ছে, কুৎসা করছে, যা স্বামীজির চিন্তিত ধর্মের সম্পূর্ণ পরিপন্থী। এ ব্যাপারে কি বলতে চান?
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা না করলে শিব সেবা হয় না। অর্থাৎ মানব ধর্ম সে হিন্দু মুসলমান সবাই হতে পারে, আমার সঙ্গে মুসলমান ভাইও আছে, আমরা একসঙ্গে করছি স্বামীজির কাজ। তো স্বামীজি এই পথেই তো শিখিয়েছে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে, পৃথিবীর মানুষকে যে আমরা মানুষ, এর উপরে কোনো জাত নেই, সবাই মিলে মানব সেবা করব, এটাই তার কথা ছিল।
আপনার নামটা?
বাপি ঘোষ।
আপনি যেটা বলছেন যে স্বামীজি বিশ্বজয় করে ফিরেছিল, ঠিক আমি সেভাবে বলতে এটাকে দেখছি না। আমি দেখছি যে একদিকে পরাধীন ভারতবর্ষ এবং আরেকদিকে একটা অখ্যাত দেশ, তার নাম ভারতবর্ষ, যাকে পৃথিবীর অন্য দেশ দেশের মানুষদের কাছে ভারতবর্ষের সেরকম কোনো পরিচিতি ছিল না। ঠিক এই রকম একটা অবস্থায় একজন তিরিশ বত্রিশ বছরের বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসী রূপে ভারতবর্ষ থেকে শিকাগো শহরে বক্তৃতা করবার সুযোগ পেয়েছিল এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই তিনি সারা ভারতবর্ষকে সারা পৃথিবীর দেশের মানচিত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে অগ্রণী প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ যদি শিকাগো সেই মহাধর্মের সম্মেলনে যদি ভারতবর্ষের কথা, ভারতবর্ষের সংস্কৃতির কথা, ভারতবর্ষের তত্ত্ব ইতিহাস না তুলে ধরতেন, তাহলে আজও হয়তো আমরা পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর যে অন্যান্য দেশের যে অগ্রগতি, সেই অগ্রগতি থেকে অনেকটা পিছিয়ে থাকতাম। তাই তার প্রতি আমাদের শুধু শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে আমরা ক্ষান্ত থাকছি না। তার যে নীতি এবং আদর্শ সারা ভারতবর্ষের যুব সমাজের কাছে তিনি ছুড়ে দিয়ে গেছেন বা বলে গিয়েছেন। তিনি বলেছেন, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, মূর্খ ভারতবাসী আমার ভাই। একটু আগে আপনি বাপিদা আমাদের নেতাকে প্রশ্ন করলেন যে একটা রাজনৈতিক দল যেভাবে ধর্মান্ধতার কথা বলে ভারতবর্ষকে বিখণ্ড করতে চাইছে, টুকরো টুকরো করতে চাইছে, স্বামী বিবেকানন্দের সেই বাণীকে যদি আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি, সেই অনুপ্রেরণায় আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমাদের উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি, কলকাতা পৌরসভার মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের নির্দেশে এবং আমাদের জেলা কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বাপি ঘোষ, যিনি অল বেঙ্গল তৃণমূল রেলওয়ে হকার্স ইউনিয়নকে আইএনটিটিইউসি অনুমোদিত যে ইউনিয়ন, সেই ইউনিয়নের সমর্থকদের নেতৃত্ব দেন, সারা বাংলাব্যাপী দৌড়ে বেড়ান। তিনি আজকে মহাত্মা জাতির জাতির যিনি বীর সন্তান, ভারতবর্ষের বীর সন্তান স্বামী বিবেকানন্দ শিকাগো শহর থেকে মহাধর্ম সম্মেলনে বিজয়ী হয়ে ভারতবর্ষের কথা তুলে ধরে ঠিক আজকের দিনে উনিশে ফেব্রুয়ারি তিনি বজবজ থেকে বজবজ লোকাল ট্রেন ধরে তিনি এই শিয়ালদা প্ল্যাটফর্মে পা দিয়েছিলেন এই দক্ষিণ দক্ষিণ শাখায়, এবং সেখান থেকে নেমে তিনি কলকাতার বিভিন্ন পথ পরিক্রম করে আলমবাজার মঠে গিয়েছিলেন। তাই তার এই পূর্ণ যে পদভূমি এখানে পড়েছিল, তার প্রতি আমরা আমাদের আইএনটিটিইউসির উত্তর কলকাতা জেলার তরফ থেকে এবং হকার্স ভাইদের তরফ থেকে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম।
নামটা?
আমার নাম বিশ্বজিৎ দাশগুপ্ত, উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস আইএনটিটিইউসির উত্তর কলকাতার সম্পাদক।
আমরা দেখেছি, আবার প্রমাণ করব।